ঝির কতনু বৌদি কতনু সব লোক চালাইছে মেলা দেখতে। এই মাত্র কম্পিটিশন শেষ হলো, সমস্ত কম্পিটিশনের ভিডিও আসতে চলেছে বন্ধুরা। বর্তমানে দেখে নাও ফাইনালি কটা সেট হয়েছে, কোন কোন সেট খোলা চলছে, আর কমেন্ট করো কে ভালো বেজেছে। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। এই মাত্র ভবানীচকে কম্পিটিশন শেষ হলো, তাই কার কি কটা মেশিন সেট কি পুড়লো টুড়লো, স্পিকার কি পুড়লো না পুড়লো, কে ট্রফি পেলো, সবকিছু আপডেট দিতে থাকবো বন্ধুরা। যারা যারা এসছো কমেন্ট করে জানাবে কোন সেট আপটি ভালো বেজেছে বা কোন সেট আপটি তোমার পছন্দ হয়েছে। এবারই লাইভ লোকেশন দেওয়া থাকবে, যারা আসতে পারোনি আগের বছর আসার জন্য চেষ্টা করবে, ভালো কম্পিটিশন হয়। লাইভ লোকেশন আমি আজ থেকেই দিয়ে দিব, আর পরের বছর এই ভিডিওটি দেখবে তাতেই লাইভ লোকেশন পেয়ে যাবে, অসুবিধা নেই। বা এই বছর এসে দেখে যেতে পারো রাস্তা ঘাট। আর যদি কেউ আসো বাইক নিয়ে আসবে বন্ধুরা, না আর কাছাকাছি কেউ এলে সাইকেল নিয়েও চলে আসতে পারো। তারপরে দেখাই তোমাদের কে কটা ফাইনালি কটা সেট আপ এসছে মাঠে প্রবেশ করেছে আর কটা সেট আপ আসেনি, সবকিছু আপডেট দিতে থাকবো বন্ধুরা। এবারই যারা আটটা, আরেকটা কথা বলে দিই, যারা 8 পিস করে থাকিয়েছে বন্ধুরা তারা কিন্তু মেলাতে আসেনি। যেমন টাইটানিক আসেনি, তারপরে মা মনসা সোনাচূড়া আসেনি, আরো অনেক সেটা বন্ধুরা আসেনি, অনেক সেটা আসেনি। কালাকারও মাঠে প্রবেশ করেনি, সে 6টা সাজিয়েছিল কিন্তু দেরি হয়ে গেছে বলে সে রোড শো করবে চলে গেল। অনেক সেটা আসেনি। কি যারা যারা এসছে তাদের সমস্ত কিছু ভিডিও দিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম দেখতে থাকো। আর যারা আসেনি তাদের ভিডিও দেবো বন্ধুরা, কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো আর চ্যানেলটির পাশে থাকো, সবকিছু আপডেট আসবে আস্তে আস্তে করে। প্রথমেই বন্ধুরা দেখতে পাচ্ছ বি মিউজিকে মেশিন সেট আপ খোলা চলছে, জাইফার আর স্টুডিও মাস্টারে পি সিরিজে মিড বাজাচ্ছিল, জাইফারে বেস বাজছিল বন্ধুরা। শুভদীপের 6 পিস মাল নিয়ে বাজাতে এসেছিল বন্ধুরা। সামনেই আছে পাওয়ার মিউজিক, পাওয়ারের র্যাক নামানো হয়ে গেছে। এ দাদা ভাই এখানে র্যাক ধরে একাই এক হাতে দাঁড়িয়ে ধরে আছে। এই যে বি মিউজিক দেখতে পাচ্ছ, র্যাক খোলা হয়ে গেছে বন্ধুরা। বি মিউজিক র্যাক খোলা হয়ে গেছে, এখানে বর্মনের র্যাক খোলা চলছে, লাইটিং খোলা চলছে বন্ধুরা। এবারে মেশিন সেট আপটা দেখাই বন্ধুরা। এখানে হচ্ছে উষা, উষারও র্যাক খোলা চলছে, পাওয়ারের র্যাক উপরে নেমে গেছে, লাইটও নেমে গেছে, আর বেশ মিনিট খুলতে বাকি আছে বন্ধুরা। তোমাদের বর্মনের মেশিন সেট আপটা একবার দেখিয়ে দিই। বর্মনের শুনছি নাকি বর্মনের মেশিন সেট আপটা বন্ধুরা, বর্মনের মেশিন সেট আপ কই দেখতে পাচ্ছি না, মনে হয় মুন্ড পাড়াতে চলে গেছে বন্ধুরা বর্মনের মেশিন সেট আপ কম্পিটিশনের পরেই। এরপরে আরো দেখাই বন্ধুরা, সব এখানে বৌদি লাভার সবাই চলে এসছে বন্ধুরা, সবার ভিডিও দিব বন্ধুরা। এখানে উষার মেশিন সেট আপ। আর মেলাও তোমাদের দেখাবো বন্ধুরা। মেলাতে বেশি বড় নয়, ছোট মেলা, কিন্তু অনেক লোক আছে। পাওয়ারের পুরানো মাল নিয়ে এসছে বন্ধুরা। পাওয়ার মিউজিকের মেশিন সেট আপটা দেখাই তোমাদের। তারপরে এখানে খোলা চলছে বন্ধুরা শুভদীপ মিউজিক। শুভদীপ মিউজিকের একবার দেখিয়ে দিই বন্ধুরা। শুভদীপ মিউজিকের এক খোলা চলছে বন্ধুরা। শুভদীপ বক্সিসপুরে প্রবলেম করেছিল, এখানেও শুভদীপের জন্য কিছু সেট আপ লেট হয়ে গেছে মাঠে ঢুকতে, এত পরিমাণে র্যাক সাজিয়েছে, গাছের জন্য আসতে পারেনি। আর এদিকে বন্ধুরা পলয় মিউজিক খোলা চলছে বন্ধুরা। পলয় মিউজিকের একবার মেশিন সেট আপটা দেখাই তোমাদের বন্ধুরা। পলয় মিউজিকের machine set up, line টাইন খোলা শেষ। পলয় মিউজিকের মেশিন সেট আপটা দেখাই বন্ধুরা তোমাদের। এই যে দেখতে পাচ্ছ একদম হেভি পরিমাণের মেশিন, একদম হাইট করে দিয়েছে, বেশি লম্বা করেনি কিন্তু হাইট করে দিয়েছে। C20 ABX আর ATI 50+ দিয়ে 40+ দিয়ে বাজাচ্ছে বন্ধুরা। তারপরে এদিকে দেখাই বন্ধুরা অভি মিউজিক, সামনেই দেখতে পাচ্ছ অভি মিউজিকের একদম সবার প্রথমেই বন্ধ করে দিয়েছিল অভি মিউজিক, তাই জন্য তার প্রায় 30% খোলা হয়ে গেছে বন্ধুরা। অভি মিউজিকের মেশিন টেশিন সব খোলা হয়ে গেছে বন্ধুরা। এদিকে রকস্টার খোলা চলছে বন্ধুরা। লাইটগুলো সার্ফি এক লাইন করে লাগানো আছে, 5 পিস সার্ফি, আরো সার্ফি আছে খুলতে বাকি আছে। রকস্টারের লাইট র্যাক ট্যাক খোলা চলছে রকস্টার। এরপরে বন্ধুরা কালকেই মুন্ডপাড়ার কম্পিটিশন আছে, মানে আজকের ভোরে, কাল সকালে, আজকে থেকেই রকস্টার একদম চলে যাবে মুন্ডপাড়াতে। অডিও প্লাসের CH 10,000 নিয়ে বাজাচ্ছে বন্ধুরা, অডিও প্লাসের CH 10,000।
এখানে বন্ধুরা অডিও প্লাসের CH 10,000 দিয়ে বাজাচ্ছে বন্ধুরা। 4 পিস অডিও প্লাস CH আছে। আর এখানে প্রেসার বোর্ড দেখতে পাচ্ছ বিভিন্ন কোম্পানির। প্রিন্স খারাপ বাজেনি বন্ধুরা, ভালো বেজেছে। মুন্ডপাড়াতে বেরিয়ে যাবে, ভবানী চকের পরেই মুন্ডপাড়ায় বেরিয়ে যাচ্ছে। প্রিন্সের লাইট স্ট্রাকচার খোলা চলছে এখন, প্রিন্সের স্টাফেরা খাচ্ছে, তাই লেট করে খুলবে বন্ধুরা। সব বোনেরা সব এখানে কটা কি বক্স টক্স খুলছে দেখছে। এখানে মনস্টারের লাইন খোলা চলছে বন্ধুরা। মনস্টারও মুন্ডপাড়াতে থাকছে বন্ধুরা। এই দেখতে পাচ্ছ নাম নেম প্লেট নামানো চলছে। ABX 80-20 কম্বিনেশনে বাজছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চন্দনা মিউজিক খোলা চলছে। এরপরে কোন সেট আছে দেখাই বন্ধুরা। এবার পরে সব মাঠের সব সেট কমপ্লিট। এই যে সবার মাঠের সব সেট কমপ্লিট। এবারে রাস্তায় কোন কোন সেট আসেনি, মেলায় প্রবেশ করেনি, সেগুলোও দেখাবো। সেগুলোও বন্ধ হয়ে গেছে, সেই সেটগুলোও দেখাবো বন্ধুরা। চন্দনা মিউজিকের খোলা চলছে বন্ধুরা। তোমাদের ভবানী চকের মধ্যে মেলার মধ্যে দৃশ্য দেখাই। মেলার মধ্যে সব দৃশ্য দেখাতে চলে এলাম বন্ধুরা। ভবানী চকের মেলা, বক্সের মেলা বন্ধুরা। ভবানী চকে বক্সের মেলা বন্ধুরা দেখাই তোমাদের। বেশি বড় মেলা নয়, প্রায় মোটামুটি 50টা মতো দোকান আছে। সব লোক এখানকার মাইঝির কতনু বৌদি কতনু সব লোক চালাইছে মেলা দেখতে, বক্স দেখতে চালাইছে বন্ধুরা। সব লোক আইসে কি বক্স দেখাইতে আর কিনেতে ঘুমনো ঠিকই চালাইছে বন্ধুরা। দাঁত টাঁত বি মনে মাজেনি।
কোন মেয়েটাকে পছন্দ বলবে, এসে যোগাযোগ করিয়ে দিব। বন্ধুরা আনন্দময়ী যেতে পারেনি ময়দানে, কেননা গাছ লেগে গেছিলো এই গাছটার জন্য। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে গাছটার জন্যই প্রবলেম হয়েছে। এই গাছটার জন্য বন্ধুরা শুভদীপ আটকে গেছিলো, প্রায় সব মস্ত সেটা আটকে যাচ্ছিল। প্রথমে আটকে ছিল শুভদীপ বন্ধুরা। আনন্দময়ী এখানেই খোলা চালু করে দিয়েছে, রাস্তার উপরেই মাঠে প্রবেশ করতে পারেনি বন্ধুরা। এরপরে কোন সেট আছে দেখাই বন্ধুরা, এর মেশিন সেট আপও দেখাচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করুন। এই যে এইমাত্র র্যাক খুলে বেরাচ্ছে আনন্দময়ী, মা আনন্দময়ী এইমাত্র বেরিয়ে এলো মা আনন্দময়ী। পিছনে আছে বন্ধুরা আর একটি সেট আপ দেখাবো, রেনবো মা আনন্দময়ী মেশিন সেট আপ বন্ধুরা, ATI 50 আর C20। সামনে দেখতে পাচ্ছ রেনবো খোলা চলছে।
কত গাছ কাটি গেড়ে যায়।
এই যে রেনবো খোলা চলছে বন্ধুরা, পর্দার টুপি খুলে পড়ে গেছে বন্ধুরা, স্পিকারে ক্যাপ খুলে পড়ে গেছে। মেশিন সেট আপটা দেখাই রেনবোর। এইটাতে বন্ধুরা ফাইনাল আপডেট দিয়ে দিব, কার কটা কি সেট আপ, ভবানীচকে মোট কটি সেট আপ এসছে ফাইনাল আপডেট দিচ্ছি বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কালাকার, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কালাকার রাস্তাতে খোলা চলছে বন্ধুরা, কালাকার মিউজিক। বন্ধুরা এখানে সামনে শ্রীকৃষ্ণ মিউজিক বসে বাসছিল, শ্রীকৃষ্ণ মিউজিক বন্ধুরা এখানে খোলা চলবে একটু পরেই। সেট র্যাক খোলা হয়ে গেছে, ঢাকানো হয়ে আছে বর্তমানে, সেট আপ ঢাকানো হয়ে আছে, একটু পরে খোলা চালু হবে বন্ধুরা।